সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের গণিত বইয়ের সৃজনশীল পাঁচ সৃজনশীল পাঁচ সতেরো পৃষ্ঠার অঙ্কগুলি সমাধান করে দেখাবো। দেখো যে ক নম্বরে দেওয়া, ক নম্বরে বলছি কি পাঁচ বাই দুই সংখ্যাটিকে সংখ্যা রেখায় দেখাও। তাহলে দেখো ক নম্বরটা দেওয়া আছে সংখ্যাটি এত, সংখ্যাটিকে যদি আমরা ভাগ করি, দেখো ভাগ করলে কি দাঁড়ায় দুই দুগুণ চার অবশিষ্ট থাকে। তাহলে আমরা কত লিখতে পারি, দুই সমস্ত এক বাই দুই, এটা হলো সংখ্যা। তো সংখ্যাটি যদি আমরা সংখ্যাটিকে সুতরাং সংখ্যা সংখ্যাটিকে সংখ্যা সংখ্যা রেখায় রেখায় স্থাপন স্থাপন করে পাই। এই ক্লাস সিক্সে তোমরা করছো এগুলো, দেখো সংখ্যা রেখা করবে এগুলো সঙ্গে টান দিতে হয়, এই মাইল পোস্টের মতো এখানে একটা জিরো দিয়ে দেখো যদি ডান দিকে যায় তাহলে হলো প্লাস, ডান দিকে গেলে কি প্লাস, আর এই দিকে গেলে মাইনাস, এটা সংখ্যা রেখার নিয়ম। তাহলে আমরা পূর্ণ সংখ্যা দেখো কত আছে, দুই আছে, দেখো দুই, তাহলে এখানে দিই আমরা দুই, এখানে দিই এক, তাহলে আমরা দিতে পারি মাইনাস এক, ঋণাত্মক হয়ে যাচ্ছে, মাইনাস দুই, আরও সংখ্যা দিতে পারো, আরও দিতে পারো, সমস্যা নেই। তাহলে দেখো এখানে পূর্ণ সংখ্যা দুইয়ের পরে কত তিন, তিনের পরে কত চার, চারের পরে কত পাঁচ, আরও দিতে পারো সংখ্যা। এটাই হলো সংখ্যা রেখা কর। এরপরে দেখো খ কি বলছে, খটা পড়ে দেখো, খটা বলছে প্রথম সংখ্যাটি যদি পূর্ণ বর্গ না হয় তবে একে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা সংখ্যা দ্বারা দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা নির্ণয় করো। তাহলে দেখো খ নম্বর দেওয়া আছে প্রথম সংখ্যাটি, প্রথম সংখ্যাটি সমান সমান তিনশো চুরাশি, এই প্রথম এটা সংখ্যা তিনশো চুরাশি। এই তিনশো চুরাশি যদি আমরা যদি উৎপাদক করবে যাই, উৎপাদক আকার করবে যাই, দেখো তিনশো চুরাশিকে দুই দিয়ে ভাগ করলে কত হয়, দেখো তিনশো চুরাশিকে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, তিনশো চুরাশিকে দুই দিয়ে ভাগ করলে দেখো একশত বিরানব্বই, একশত বিরানব্বইকে দুই দিয়ে ভাগ করলে কত হয় দেখো, কত হবে? দুই দিয়ে যদি ভাগ করি আমরা একশত বিরানব্বইকে ভাগ করলে দেখো নয় দুগুণ আঠারো, এক থেকে বলছে ছিয়ানব্বই, ছিয়ানব্বইকে দুই দিয়ে যদি ভাগ করি আটচল্লিশ হয়, আটচল্লিশকে যদি দুই দিয়ে ভাগ করি চব্বিশ হয়, চব্বিশকে যদি দুই দিয়ে ভাগ করি বারো হয়, বারোকে যদি দুই দিয়ে ভাগ করি ছয় হয়, ছয়কে যদি দুই দিয়ে ভাগ করি তিন হয়, তিন হয়। তাহলে সুতরাং তিনশো চুরাশি সমান সমান দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাতটা দুই হয়েছে গুণন তিন, তিন জোড়া জোড়া করে নিই, জোড়া। তাহলে এখানে এখানে দুই ও তিন জোড়া জোড়া বিহীন বিহীন। সুতরাং তিনশো চুরাশিকে চুরাশিকে তিনশো চুরাশিকে চুরাশিকে দুই গুণন তিন ছয় দ্বারা দ্বারা গুণ করলে করলে ছয় দ্বারা কি হলো এখানে ছয় দ্বারা গুণ করলে গুণফল একটি গুণ করলে গুণ গুণ ফল একটি পূর্ণ বর্গ পূর্ণবর্গ সংখ্যা সংখ্যা হবে। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? তাহলে এই ক্ষুদ্রতম সংখ্যাটি হবে কত? ছয়। তাহলে সুতরাং নির্ণয়ে নির্ণয়ে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা ছয়, উত্তর ছয়। এই ছয় হলো ক্ষুদ্রতম সংখ্যা। তো খ নম্বরটি শেষ। তারপরে দেখো গ নম্বরটি, গ নম্বরটা কি বলছে, দ্বিতীয় সংখ্যাটির সাথে দ্বিতীয় সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা কোন ক্ষুদ্রতম সংখ্যা গুণ কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেওয়া আছে কি গ নম্বর, যে দ্বিতীয় দ্বিতীয় সংখ্যা সংখ্যাটি সমান সমান কত, এই দ্বিতীয় সংখ্যাটি কত, দুই হাজার একশো সাতাশি। দেখো দুই হাজার একশো সাতাশি সংখ্যাটি যদি আমরা যদি ভাগ প্রক্রিয়ায় বর্গমূল বের করতে যাই, দেখো দুই হাজার দুই হাজার একশো সাতাশি, দেখো ভাগ প্রক্রিয়ায় বর্গমূল বের করতে যাই জোড়া জোড়া করে নিতে হয়। তাহলে প্রথম জোড়া আছে কত, একুশ। তাহলে আমরা এখানে কত চার দিই, পাঁচ দেওয়া যাবে না, পাঁচ পাঁচা পঁচিশ হয়ে যায়, চার দিলে হয় চার, চার চারে ষোলো। যদি আমরা বিয়োগ করি, এখানে ছোট সংখ্যা এখানে বড় সংখ্যা, তাহলে একে এগারো ধরতে হবে, এগারো থেকে পাঁচ গেলে ছয় গেলে এক, এক একে মিলে গেছে, তাই না? তাহলে আমরা এখানে চারের ডাবল কত, চারের ডাবল মানে চারকে দুই দিয়ে গুণ করলে চার দ্বিগুণ আট হয়, আট হয়। তাহলে এখানে আট বড় পাঁচ ছোট, তাহলে ডান পাশের সংখ্যা আছে জোড়া করে নামিয়ে নিতে হয় সাতাশি। দেখো এখানে কত বসালে এর সমান হবে বা কাছাকাছি হতে পারে। দেখো যদি আমরা ছয় বসাই, ছয় বসাই এখানে ছয়, এখানে ছয়, তাহলে এখানে হলো কত ছিয়াশি, কত হলো ছিয়াশি, আর এখানে হলো ছয় দিয়ে গুণ করি, দেখো ছয় ছয় ছত্রিশে ছয় হাতে গেলো তিন, ছয় আটটা কত আটচল্লিশ আর তিনে একান্ন, পাঁচশো ষোলো হয়, পাঁচশো ষোলো। যদি আমরা বিয়োগ করি দেখো তাহলে এক, তাহলে সাত, একাত্তর অবশিষ্ট থাকে। এখানে কত অবশিষ্ট থাকে, একাত্তর অবশিষ্ট থাকে। তাহলে আমরা লিখতে পারি কি, লিখতে পারি যেহেতু যেহেতু পূর্ণবর্গ নির্ণয়ের ক্ষেত্রে পূর্ণ বর্গ নির্ণয়ের নির্ণয়ের ক্ষেত্রে ক্ষেত্রে একাত্তর অবশিষ্ট অবশিষ্ট থাকে থাকে সুতরাং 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 একুশ দুই হাজার একশো দুই হাজার একশো সাতাশি সংখ্যাটি সংখ্যাটি পূর্ণ বর্গ পূর্ণবর্গ সংখ্যা সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে দুই হাজার একশো সাতাশি সংখ্যাটির সংখ্যাটির সাথে সাথে দেখো সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা, সাথে যদি আমরা ক্ষুদ্রতম সংখ্যা সাথে একটি একটি ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা সংখ্যা যোগ যোগ করি যোগ করি তাহলে যোগ করলে যোগ করলে যোগফল যোগফল যোগ ফল পূর্ণ বর্গ সংখ্যা সংখ্যা হবে। দেখো তাহলে এখানে আমরা পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে কত যোগ করতে পারি, তাহলে সুতরাং সংক্ষেপে দিতে পারি, সুতরাং নির্ণয়ে নির্ণয় ক্ষুদ্রতম নির্ণয় কি বলছে ক্ষুদ্রতম, এই যে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা সংখ্যা হবে, দেখো সংখ্যা হবে, তাহলে দেখো এই ছয়চল্লিশের সাথে ছয়চল্লিশ যোগ এক, তাই বর্গ করলাম, বিয়োগ কত হবে একুশশো সাতাশি। দেখো এটা যদি আমরা যোগ করি তাহলে সাতচল্লিশ সাতচল্লিশ হয়, ছয়চল্লিশ আর এক সাতচল্লিশ বিয়োগ একুশশো সাতাশি, এই সাতচল্লিশ যদি আমরা সাতচল্লিশ সাতচল্লিশ গুণ করি, আমরা ক্যালকুলেটরও গুণ করতে পারো, দেখো কত আসবে। যদি আমরা সাতচল্লিশ সাতচল্লিশ গুণ করি বাইশশো, দেখবে বাইশশো নয় বিয়োগ একুশশো সাতাশি, এটা যদি বিয়োগ করি আমরা বাইশ থাকে, বাইশ থাকে, দেখো উত্তর হবে উত্তর বাইশ, উত্তর আমরা পাইলাম কত তাহলে বাইশ। এটাই হলো তোমার সৃজনশীল অঙ্কের সমাধান। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।